সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চাকে পুরা শীত থেকে, অর্থাৎ মৃত্যুর হাত থেকে, অর্থাৎ ঝিমানো মুরগি সুস্থ করবেন বা অসুস্থ মুরগিকে সুস্থ করবেন কিভাবে, সেটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তাই সর্বপ্রথম আমি যে বিষয়টা আপনাকে বলবো যে দেখুন, এখন কিন্তু আকাশটা কুয়াশাচ্ছন্ন, এখনও কিন্তু রোদ বের হয় নাই, কিন্তু এখন বেলা বাজে প্রায় 9:30। তে এই টাইমে কিন্তু আমি আমার মুরগির বাচ্চা এবং মুরগি সবগুলো কিন্তু ছেড়ে দিচ্ছি। তার কারণ মুরগির কিন্তু খাবারটা খাওয়ানো খুবই প্রয়োজন, যেহেতু বেলা হয়ে গেছে। তে এক্ষেত্রে আপনার মুরগিকে সুস্থ রাখার জন্য অবশ্যই আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। তে কিভাবে আপনারা সুস্থ রাখবেন এই মৃত্যুর হাত থেকে, আপনারা একটু চেষ্টা করবেন বাঁচানোর জন্য, তারপরও জান দেয়া এবং জান নেওয়ার মালিক আল্লাহ তাআলা। তে তারপরেও আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে। সেক্ষেত্রে আমি সর্বপ্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনার মুরগির বাচ্চা বা বড় মুরগিকে পুষ্টিকর খাবারটা অবশ্যই আপনাকে দিতে হবে। এবং পুষ্টিকর খাবারটা আপনারা সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা গম দিতে পারেন বা যে সকল পুষ্টিকর ব্রয়লার লেয়ার ওয়ান বা সোনালি মুরগির খাবারটা কিন্তু আপনারা দিতে পারেন ইনশাল্লাহ। এগুলো কিন্তু পুষ্টিকর। কিন্তু আপনার যদি ডিমের জন্য আপনি যদি মুরগিটা রেখে থাকেন বা সেক্ষেত্রে আপনার কিন্তু এই মুরগির বাচ্চাগুলোকে আসলে লেয়ার ওয়ান এইগুলো ফিট না খাওয়ানো ভালো। তারপর আপনাদের পার্সোনাল বিষয়। তারপরে আপনার পুষ্টিকর খাবারের বিষয় বলবো যে আপনাকে অবশ্যই এমন কিছু প্রয়োজনীয় মেডিসিন ব্যবহার করতে হবে। যদি আপনারা খাঁচাতে মুরগিটা ব্যবহার করেন সেক্ষেত্রে আমি বলছি অবশ্যই কিছু পুষ্টিকর খাবার ব্যবহার করতে হবে বা ওষুধ ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনার জিঙ্ক আছে, এডি আছে, থ্যাবিন আছে, ক্যালসিয়াম আছে। আসলে এগুলো কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু মুরগির বৃদ্ধি করে। সেক্ষেত্রে আপনার মুরগিটাকে কিন্তু রাখবে সুস্থ। তে যেহেতু শীতের সময় কিন্তু আপনার মুরগি সুস্থ রাখাটা কিন্তু আপনার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ। তার কারণ আপনার খামারের ভবিষ্যৎ লক্ষ্যই করছে, অর্থাৎ ভবিষ্যৎটা নির্ধারণই করছে আপনার এই মুরগিগুলো। তার কারণ মুরগির ডিম বাচ্চা এর উৎপাদন যদি আপনার কমে যায় তাহলে কিন্তু আপনার খামারে লসের সম্মুখীনটা হতে হবে। এই জন্য আপনাকে অবশ্যই মুরগিগুলো সুস্থ রাখার জন্য এই মেডিসিনগুলো অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। প্রয়োজনে আপনারা একটু অল্প অল্প করে হলেও আপনারা দেওয়ার চেষ্টা করেন। আর যদি আপনারা ঘরোয়াভাবে চিকিৎসা করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা কালো জিরা, আদা, তারপর মধু, তারপরে আরও রঙ্গ টঙ্গ দিয়ে আপনারা এই ধরনের ফল অর্থাৎ ঘরোয়া চিকিৎসার মাধ্যমে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের চেষ্টা করতে হবে মুরগির বাঁচানোর জন্য, অর্থাৎ অসুস্থ মুরগি কখনোই কিন্তু আপনার ভালো মুরগির সঙ্গে মিক্স করবে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তার কারণ আপনি যদি অসুস্থ মুরগিকে ভালো মুরগির সঙ্গে মিক্স করেন তাহলে কিন্তু ওই ভালো মুরগিরও কিন্তু অসুস্থ হয়ে যাবে, এটা স্বাভাবিক। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন যে সুস্থ মুরগি ছেড়ে দেওয়ার জন্য এবং অসুস্থ মুরগিটা ধরে রাখার জন্য। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।